সর্বনাশ কিন্তু হয়ে যাচ্ছিল, সর্বনাশ হওয়ার পথে দুই তিনটা ঘটনা ঘটেই যাচ্ছিল। জিম্বাবুয়ের এই দলের কাছে বাংলাদেশ দল যদি হেরে যেত তাহলে মহা কেলেঙ্কারির ব্যাপার হতো। জিম্বাবুয়ে দুটো টি টোয়েন্টি ম্যাচে যা দেখিয়েছে তাতে তাদের শক্তিমত্তা আমার কাছে তো মনে হচ্ছে যে প্রিমিয়ার লিগের কোনো দলের চেয়েও আসলে, মানে আমাদের আমাদের প্রিমিয়ার লিগ, ঢাকা প্রিমিয়ার লিগের কোনো দলের চেয়েও খুব একটা বেশি না। সেই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ বেশ কয়েকবার এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বেকায়দা অবস্থায় পড়ে গিয়েছিল। সেইখান থেকে শেষ পর্যন্ত ম্যাচটা আমরা নয় বল হাতে রেখে ছয় উইকেটে জিতেছি। সেই জয়ে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? বৃষ্টি। বৃষ্টির আলোচনাটা করছি কেন? ধরেন বৃষ্টির উপরে তো কারো কোনো হাত নেই, এটা যেমন সত্যি কথা, ঠিক তেমনি ডাকওয়ার্থ লুইস নিয়মের উপরেও কারো কোনো হাত নেই, যেই নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী হবে। এখন বৃষ্টি দু একবার চোখ রাঙানি দিলেও, দু এক মিনিটের জন্য খেলা বন্ধ রাখলেও, যখন বাংলাদেশের ইনিংসের দশ ওভার শেষে খেলাটা বন্ধ হয়ে গেল বৃষ্টির কারণে, তখন বাংলাদেশের স্কোর তিন উইকেটে বাষট্টি। ওই টেন্থ ওভারে আমরা দুটো উইকেট হারিয়েছি, নাজমুল হোসেন শান্তর এবং লিটন দাসের। তাতে করে দেখা গিয়েছে যে ওই মুহূর্তে পার স্কোর ছিল বাংলাদেশের সিক্সটি ফাইভ, অর্থাৎ খেলা যদি আর না হতো ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বাংলাদেশ ওই ম্যাচটা ওইখানে তিন রানে আমরা হেরে যেতাম। বোঝেন অবস্থা। যাক, সেটা হয়নি, খেলা আবার শুরু হয়েছে এবং সেই জায়গাটা থেকে আমরা ম্যাচটা শেষ পর্যন্ত জিতে গিয়েছি। এবং ওই যে আমি বললাম যে বাষট্টি রানে আমাদের তিন উইকেট, আমরা একশো আটত্রিশ রান চেস করতে নেমে একশো উনচল্লিশ আমাদের করতে হবে, এরকম একটা অবস্থাতে নেমে আমরা মানে মোটা দাগে আসলে স্ট্রাগলই করছিলাম। দশ ওভার মানে ষাট বলে মাত্র বাষট্টি রান করেছি, সেখানটাতে এটা আপনি বুঝতে পারেন যে জিম্বাবুয়েকে এত দুর্বল বলছি, কিন্তু সেই জিম্বাবুয়ের বিপক্ষেই বাংলাদেশকে কি স্ট্রাগলটা করতে হয়েছে। আমাদের ওই টপ অর্ডারের তিনজনই, তানজিদ তামিম তিনি ওই উনিশ বলে আঠারো করেছেন, আমাদের নাজমুল শান্ত ক্যাপ্টেন পনেরো বলে ষোলো করেছেন, এবং আমাদের লিটন দাস তিনি পঁচিশ বলে তেইশ রান করেছেন। একবার আম্পায়ারের ওই মানে আম্পায়ার্স কলে বেঁচে গিয়ে আরেকবার তিনি লাইফ পেয়ে। ফলে ওই অবস্থা থেকেও ম্যাচটা যে আমাদের জন্য খুব কমফোর্টেবল ছিল তা নয়। শেষে গিয়ে আমরা জিতেছি। জাকের আলী অনিক যখন আউট হয়েছেন তারপরে গিয়েও আমাদের কত শেষ ছয় ওভারে লাগে হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ রান, শেষ পাঁচ ওভারে লাগে ছত্রিশ রান, শেষ চার ওভারে লাগে তেত্রিশ রান। ওই জায়গাটা থেকেও আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় ম্যাচটা বাংলাদেশকে জিতিয়ে দিয়েছেন। এখন বাংলাদেশ যে এরকম একটা ব্যাটসম্যানরা তাদের মোটামুটি একটা কমফোর্ট জোনে, প্রথম ম্যাচে আমাদের টার্গেট ছিল হচ্ছে কি একশো পঁচিশ, এই ম্যাচে আমাদের টার্গেট একশো উনচল্লিশ। এখন টি টোয়েন্টিটা এমন জায়গায় চলে গেছে তাতে এগুলো স্কোর, এগুলো টার্গেট, এগুলো আসলে কিছুই না। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ওই রকম একটা কমফোর্ট জোনের টার্গেটে আসলে নিয়ে গিয়েছিল কিভাবে, সেটা হচ্ছে কি আমাদের বোলারদের ক্রেডিট। প্রথম ম্যাচেও সেই বোলাররা বোলারদের ক্রেডিট ছিল, দ্বিতীয় ম্যাচেও তাই। কিন্তু প্রথম ম্যাচে আমাদের যে একটা সমস্যা দেখা গিয়েছিল, সেকেন্ড ম্যাচেও কিন্তু সেটা এক্স্যাক্টলি একই রকমভাবে ফেরত আসলো। ফার্স্ট টি টোয়েন্টিতে যেটা হয়েছিল যে জিম্বাবুয়ে একচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ফেলে, সেইখান থেকে তাদের একটা পঁচাত্তর রানের জুটি হয়। এই ওয়ানডেতে সেকেন্ড ম্যাচটা, ওয়ানডে তো না টি টোয়েন্টিতে, এই ম্যাচটাতেও তারা বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে, সেইখান থেকে একটা তিয়াত্তর রানের জুটি হয়। সো পরপর দুই ম্যাচে যখন বাংলাদেশ এইরকম একটা অবস্থা ফেস করেছে, তার মানে আমাদের বোলিংয়ের ওই অবস্থাটাও আসলে যতটা ভালো দেখাচ্ছে স্কোর কার্ড অত ভালো নয়। এখন ওই জায়গাটাতে আমরা আসলে কিভাবে জিম্বাবুয়েকে আসলে নিয়ে গিয়েছিলাম, তাদের শুরুতেই তাসকিন আহমেদ উইকেটটা তুলে নিয়েছিলেন, আম্পায়ার আউট দেননি, ডিআরএস নিয়ে আমরা ওই একটা উইকেট তুলে নিয়েছিলাম। তারপরে মোহাম্মদ সাইফুদ্দিন একটা ব্রেক তুললেন এবং গিয়ে rishad হোসেনের যে এক ওভারে যে তিনি দুটো উইকেট নিলেন সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ ছিল। একে তিনি সিকান্দার রাজাকে আউট করেছেন, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে মাদান্দে গত ম্যাচে যিনি হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের ইনিংসে টপ স্কোরার ছিলেন তাকে আউট করেছেন। সো এইখানটাতে যখন এক ওভারে দুটো উইকেট তুলে নেওয়াটা এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আর আরভাইন যখন রিভার্স সুইপ করতে গিয়ে শেখ মাহিদির বলে ক্যাচ তুলে দিয়ে আউট হলেন, তখন ওই যে বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট মনে হচ্ছিল যে না, প্রথম ম্যাচে জিম্বাবুয়ে তো অনেক কিছু করে পার পেয়ে গেছে, তাও একশো চব্বিশ পর্যন্ত যেতে পেরেছে, এই ম্যাচে মনে হয় না যে সত্তর আশির বেশি করতে পারবে। সেইখান থেকে তারা প্রথম ম্যাচের স্কোরটাকে পর্যন্ত ছাপিয়ে চলে গিয়েছে এবং ওই যে একটা পার্টনারশিপ হলো, আমি বললাম তিয়াত্তর রানে, এবং সেখানে জোনাথন ক্যাম্বেল, অ্যালিস্টার ক্যাম্বেলের ছেলে, ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন। তার ডেবু ম্যাচেই চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। সত্যি সত্যি আমি চাচ্ছিলাম যে ভাই অন্তত তিনি মানে ফিফটিটা করুক আর কি, এত ভালো তিনি আসলে খেলছিলেন, কিন্তু ফিফটির আগেই ওই জায়গায় শরীফুল ব্রেক থ্রুটা দিলেন, তিনি আসলে আউট হয়ে গেলেন। কিন্তু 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 জোনাথন ক্যাম্বেল তো আউট হয়ে যেতে পারতেন, তার যখন এক রান, ওই যে শেখ মাহিদি আরভাইনকে যে ওভারেরটাতে আউট করলেন সেই ওভারেই তো একটা সহজ ক্যাচ তিনি তুলে দিয়েছিলেন। আমাদের উইকেট কিপার জাকের আলী অনিক তিনি ওইখানে কল করেও খুব সহজ একটা ক্যাচ তিনি আসলে ফেলে দিয়েছেন। এবং মনে হচ্ছিল বাংলাদেশ যদি ম্যাচটা হেরে যেত, কোনো কারণে যদি হেরে যেতাম আমরা, তাহলে ওইটাকেই আসলে টার্নিং পয়েন্ট হিসাবে ডেফিনেটলি বলা যেত। এখন সেটা হয়নি, বাংলাদেশ ম্যাচটা জিতেছে, যতটা কনভিনসিংলি জেতার কথা বা জেতা উচিত সেটা আমরা করতে পারিনি, কিন্তু শেষ পর্যন্ত কি আমরা জিতেছি। তাহলে এখানে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলতে পারেন? আমার কাছে যেটা মনে হয় যে আমরা ওই যে rishad যে এক ওভারে দুটো উইকেট তুলে নিলেন, সিকান্দার রাজা এবং মাদান্দে গত ম্যাচের টপ স্কোরার, এইটা একটা টার্নিং পয়েন্ট বলে আমার কাছে মনে হয়। একটাকে আপনি বলতে পারেন যে আমরা জিম্বাবুয়েকে যে অত বেশি রান যে আমরা করতে দেইনি, টার্নিং পয়েন্টের শুরুতে হচ্ছে কি আমরা সেকেন্ড ইনিংসেও আমরা যখন ব্যাটিং করছিলাম আমরা তো বেশ কমফোর্টেবল জায়গাতেই ছিলাম, কিন্তু ওই যে শেষ দিকের কথাটা যে বলছিলাম, যখন পাঁচ ওভারে ছত্রিশ লাগে কিংবা চার ওভারে যখন আমাদের তেত্রিশ রান লাগে, ওই সময়ের ওই ওভারটাতে কিন্তু বাংলাদেশ ষোলোটা রান তুলে নিয়েছে এবং সেইখানে তাওহিদ হৃদয় থার্ড বলে একটা ছক্কা মেরেছিলেন, সেই ছক্কাটার পরেই কিন্তু আমাদের জন্য তারপর ওই ওভারটাতে নো বল হয়েছে, আরও একটা চার মেরেছেন মাহমুদুল্লাহ। সো ওই জায়গাটাতে মিসফিল্ডে আমরা চার পেয়েছি, ওই ওভারটাতেই ম্যাচটা বাংলাদেশের পুরোপুরি নিজেদের হয়ে যায়, যেটা ছিল হচ্ছে গিয়ে চার ওভারে অর্থাৎ চব্বিশ বলে তেত্রিশ, সেটা হয়ে গেল আঠারো বলে সতেরো, আবার ওই ওভারটাতে আবার পনেরো রান নিয়ে নিয়েছে, ফলে ওই দুবারে ম্যাচ আসলে ঘুরে যায়। সো সব কিছুর পরও আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এই ম্যাচটাতে যেখানটাতে জিতেছে বলে আমার কাছে মনে হচ্ছে, সেটা বোলিং এফোর্টের কথাটা মাথায় রেখেও আমি বলছি যে ওই যে ইনিংসের যে সতেরো নম্বর ওভারটাতে যে রানটা নিয়েছেন হচ্ছে গিয়ে ষোলোটা রান যে নেওয়া হয়েছে, এবং তাতে স্পেশালি তাওহিদ হৃদয়ের সেই প্রথম ছক্কাটা, ওইটা শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমার কাছে এইটাই টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?